ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন, তখন এই হত্যাকাণ্ড, তখন এই বিব্রত অবস্থা, বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা মহোদয়, সব কিছুকে আপনি কানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের তফসিল ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার। কারণ আর এক বছর বিলম্বিত হলে এখনো বাংলাদেশে যে অবস্থা, এই অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না। তাই দরকার নির্বাচন, তাই দরকার জনগণের ভোটে যেই দল মেজরিটি পাবে সেই দল সরকার গঠন করবে। তাই আমাদের নেতা তারেক গত পরশুর এই ঘটনার মূল হোতাকে। প্রিয় বন্ধুগণ, আমি বিপ্লব হারুনের বিচার নয়, সমাজের কাছে প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবে অগণিত ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন দিয়েছে, আজকে 11 মাসের এই সরকার, আপনার কাছে অনুরোধ রইল, এই সকল কথা বলে কিন্তু tarek rahaman প্রধান উপদেষ্টার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আরেকটি মূল চক্রান্ত বলে আমি মনে করি। যখন প্রধান নির্বাচন কমিশনার রহমান একটি কথাই বলে যাচ্ছেন, দেশে দরকার গণতন্ত্র, দেশে আর দরকার না হাসিনা, দেশে আর দরকার নাই হাইকোর্টে লাথি মারার লোক, দেশে আর দরকার না আমি বিচার মানি তাল গাছ আমার, দেশে আর আয়নাঘরের দরকার নয়, দরকার গণতন্ত্র, দরকার সংবাদপত্রের স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ যে আশা নিয়ে আপনাকে প্রধান উপদেষ্টা পদে বসিয়েছেন, আপনার কাছে বিনয় অনুরোধ রইল, আর দেরি নয়, অচিরেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।